হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আগার আগারের দাম কত, কোন আগার আগারটা ভালো, এই দ্বিধাদ্বন্দ্বে কিন্তু আমরা সবাই ভুগি। জেলি তৈরি করতে গেলে কিন্তু জেলিটা জমে না। অনেকে আবার জেলিটা কিভাবে তৈরি করতে হয় সেটা জানে না, তার ফলে কিন্তু প্রত্যেকটা জিনিস নষ্ট হয়, লাস্টে ফেলে দিতে হয়। এরকম পরিস্থিতিতে কিন্তু আমিও অনেকবার পড়েছি, অনেকটা জিনিস নষ্ট হওয়ার ফলে কিন্তু পরে ফেলে দিতে হয়েছে। তাই আজকের ভিডিওতে বলবো কোন আগার আগারটা ভালো এবং কিভাবে তৈরি করতে হয় এই জেলিটা, এবং কি আমার আগার আগারটা কত টাকা দিয়ে কিনছি। আশা করি এই ভিডিওটা নতুনদের অনেক বেশি কাজে আসবে। তো দেখতে থাকেন সঠিকভাবে আমি কিভাবে জেলিগুলো তৈরি করছি। আমি এখন জেলিটা তৈরি করব, তার জন্য একটা ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি 3 কাপ পরিমাণ পানি। 3 কাপ পানিতে দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো দেওয়ার চেষ্টা করবেন। এই জেলিটাতে কোনো লবণের প্রয়োজন নেই। এখন দিয়ে দিব 1 টেবিল চামচ আগার আগার পাউডার। 3 কাপের জন্য 1 টেবিল চামচ হলেই হবে। ভালো আগার আগারটা বেশি দেওয়ার প্রয়োজন হয় না, যেহেতু আমি ভালোটা ব্যবহার করছি তার জন্য 1 টেবিল চামচ পরিমাণই দিলাম। পানিটা ঠান্ডা থাকাকালীন আগার আগারটা দেওয়ার চেষ্টা করবেন, তা না হলে কিন্তু জমাট বেঁধে যাবে। এভাবে একাধারে 1 থেকে 2 মিনিট পর্যন্ত নেড়ে চেড়ে জাল করে নিতে হবে। বেশিক্ষণ জাল করার প্রয়োজন নেই, মাত্র 1 থেকে 2 মিনিটের ভিতর পানিটা নামিয়ে নিতে হবে। যেহেতু আমি 3 কালারের জেলি তৈরি করব, তার জন্য এখানে 2টা প্লেটে ঢেলে নিচ্ছি। এভাবে করে অল্প অল্প করে 2টা প্লেটে নিছি, আরেকটু রেখে দিছি আরেকটা প্লেটে জমানোর জন্য। এখানে আমি একটা প্লেটে গ্রিন ফুড কালার দিচ্ছি, আরেকটা প্লেটে রেড ফুড কালার। 2 ফোঁটার বেশি দেওয়ার দরকার নেই, আমি 2 ফোঁটাই দিছি। এখন একটা চামচের সাহায্যে এভাবে করে নেড়ে চেড়ে নিতে হবে। সুন্দরভাবে মিশিয়ে নেওয়ার পর আমি সবুজটাকেও এভাবে সুন্দর করে মিশিয়ে নেব। দেখেন খুব সুন্দরভাবে মিশানো হয়ে গেছে। আপনার আগার আগারটা যদি ভালো না হয় তাহলে কোনোদিনও এভাবে জেলি বসবে না। এখন আমি আরো একটা করব। মুদি দোকানে যে ট্যাঙ্কটা পাওয়া যায় ওইটা দিয়ে আজকে আমি জেলি তৈরি করব। আপনারা চাইলে ফুড কালার দিয়েও করতে পারেন। মাত্র 1 চামচ দিয়ে দেখেন খুব সুন্দর একটা জেলি হবে। সাধারণত সবার বাসায় কম বেশি ট্যাঙ্ক থেকে থাকে, আর যদি বাসায় না থাকে তাহলে দোকান থেকে 10 টাকা দিয়ে ট্যাঙ্কের একটা প্যাকেট কিনে এনে বাসায় এভাবে জেলি তৈরি করতে পারেন। এটা ঠান্ডা হওয়ার পর আমি নর্মাল ফ্রিজে 30 মিনিটের জন্য রেখে দিয়েছি। রাখার ফলে দেখেন খুব সুন্দরভাবে জেলিটা বসে গেছে। এখন আমি একটা চাকুর সাহায্যে এটা সুন্দরভাবে ছোট ছোট টুকরো করে কেটে নেব। আপনারা যদি নর্মাল ফ্রিজে না রাখতে চান তাহলে এভাবে এক সাইডে করে রেখে দিলেও চলবে। 30 মিনিটের মধ্যে জেলিটা এমনিতেই সুন্দরভাবে বসে যাবে। জেলিগুলো দেখেন একবার, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। এখন আমি সবগুলো জেলিকে এভাবে চাকু দিয়ে সুন্দর করে কেটে নেব। জেলিগুলো এখন একটা বক্সে করে আমি নর্মাল ফ্রিজে রেখে দেব।
dessert জাতীয় কোনো কিছু তৈরি করার সময় আমার এই জেলিগুলো অনেক বেশি কাজে আসবে। প্রত্যেকটা জেলি দেখেন কতটা জোরজোরে হয়েছে। এখন আমি ট্যাং দিয়ে যে জেলিটা তৈরি করছি ওইটা সুন্দরভাবে চাকু দিয়ে কেটে নিচ্ছি। এই জেলিটা একটু মোটা করে আমি তৈরি করছি, যেহেতু আমি আমের একটা পুডিং তৈরি করব তার জন্যই মূলত এই জেলিটা তৈরি করা। এখন আমি আপনাদের বলবো আমি কোন আগার আগারটা ব্যবহার করি এবং কি কি ফুড কালার অ্যাড করছি এটাতে। এই আগার আগারটা আমি ফেনী থেকে নিয়েছি, 50 গ্রাম নিছি 300 টাকা। হাইকো যে আগার আগারটা আছে ওইটা নেওয়ার চেষ্টা করবেন, ওইটা অনেক বেশি ভালো। আমি নিছি স্বপ্ন থেকে। এখানে আমি দুইটা ফুড কালার ব্যবহার করছি, গ্রিন এবং রেড। গ্রিনটা নিছি 100 টাকা এবং রেডটা 85 টাকা। আর অরেঞ্জ একটা নিছি, ওইটা আমি এখানে ব্যবহার করি নাই, ওইটাও 75 টাকা। যারা কোনোদিন জেলি তৈরি করেন নাই, ভাবতেছেন জেলি তৈরি করবেন, তাহলে এগুলা যদি খুঁজেন অবশ্যই বড় কোনো মুদি দোকান এবং সুপার মার্কেটে পেয়ে যাবেন। এদিকে ট্যাঙ্কটা আমাদের বাড়ির পাশে যে দোকানটা আছে ওইটা থেকেই আমি নিছি, লোকাল যে কোনো দোকানেই পেয়ে যাবেন। এই ছিল আজকে জেলি তৈরি করার রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন আমার জেলি তৈরি করাটা দেখতে কেমন হয়েছে। তো সবাইকে ধন্যবাদ এতক্ষণ রেসিপিটা দেখার জন্য। আশা করি ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন অন্যান্য ভিডিও পাওয়ার জন্য। আর যদি আমার চ্যানেলের অন্যান্য রেসিপিগুলো না দেখে থাকেন তাহলে অবশ্যই দেখে আসবেন। তো সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। ভালো থাকেন সবাই।